আর কিছুই নাই কে, আর কিছুই নাই কে রে বেটা, আমার চারটে মেয়া, আর কিছু নাই, এইটাই চলি গো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার পাগল করো না গো, আমার পাগল করো না, আমার পাগল করো না।
সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার আজকে Chomok BD-র একটি বিশেষ নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমুলা গ্রামে আজকে রাত্রে সাত সাতটি গরু চড়ে নিয়ে গেছে। আর যার বাড়িতে আজকে আসছি তিনি হচ্ছেন এই বৃদ্ধ মানুষ, তার আহাজারি কান্না আপনারা শুনেন। এই ব্যক্তির তিন তিনটি গরু ছিল, এই গরুই ছিল তার শেষ সম্বল। সেই গরুগুলো লালন পালন করে গাভীর দুধ দোয়ে তার সংসার পরিচালনা করত, আর সেই গরুগুলোই চড়ে নিয়ে গেছে। এখন এই বৃদ্ধ ব্যক্তিটি কি করবে, কোথায় যাবে, কি করে খাবে, তার সংসার কিভাবে পরিচালনা করবে সে জানে না। কাকা, আপনার কয়টা গরু নিচ্ছে চোরে?
তিনটা, হ্যাঁ,
তিনটা গরু নিচ্ছে। তার ভিতরে গাভী ছিল কয়টা?
দুইটা
দুইটা গাভী গরু ছিল, একটা ষাঁড় গরু ছিল।
সার করে ছিল।
এই তিনটা গরুই ছিল আপনার শেষ সম্বল।
হ্যাঁ, শ্যামল,
এই গাভীর দুধ দোয়ে তো আপনার সংসার পরিচালনা করতেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে গরু তো চোরে নিয়ে গেছে, আপনার সংসারে কতজন লোক আছে?
হ্যাঁ। সংসারে মনে করেন যে আমরা ঘরে বাইরে দুইজন আছি, পোলা এখন আছে, নাতি পুতি বিয়া দিছি, হেরা হে এখন উপস্থিত দুইজন, আর হলো পাঁচজন সাতজন।
এই যে আপনার গরু তো চোরে নিয়ে গেল, এই গরু লালন পালন করে আপনার সংসার পরিচালনা করতেন, তাহলে এখন কি করবেন আপনি?
এখন আল্লাহ এখন কি দিয়া কিবা করে কি করবো আল্লাহ জানে,
একমাত্র আল্লাহ তাআলাই ভরসা।
ভরসা।
আপনার গরুর কালার কিরকম ছিল সেটা যদি বলতেন।
একটা কালা
ষাঁড় গরু যেটা,
শিং ভাঙ্গা, ষাঁড় গরুটাও কালা, আর আর একটা গাবি নাল কালার মাইটে, মাইটাও না নালও না, এই কালা।
এটা কি পুলিশ অভিযোগ হয়েছে?
হ্যাঁ হয়েছে আইসাল।
এরকম আপনাদের সন্দেহভাজন কোনো ব্যক্তিকে কি চিহ্নিত করতে পারছেন?
না, আমি পাই আমি পাই নাই। আমি বুড়া মানুষ, নামাজ পড়ি, ঘুমাই, তারই মধ্যে জেগে রাজার করি।
মানে এরকম
এবার আজকে হঠাৎ করে মনে কর মালে পিঠ মারছে রে বাবা, মালে পিঠ মারছে। কোনো দিন আমার এত বছর ধরে গরু ফালি কোন দিন নাই না। এই দেয় আমি সংসার ভালোভাবে আমার আল্লাহ চালায়, দশ বারো সাল করে দুধ হয়, এইতে আমি ভালালে চলি। মেয়েরা আত্মীয় স্বজন আইলে আমি এইভাবেই চলি, পাড়ার সবাই জানে যে এই এই কামই করি। আমি মাছ টাছ মারি না, আমার হাতে শরীরে অসুখ হয়েছে, পেট অপারেশন হয়েছিলাম, হিনেও গাও নানান পাইলে আমার অনেক পুরো অসুখ। আমি এই নিয়ে কের কাছে কিছু কই নাই, একমাত্র আল্লাহ ভরসা করে থাকি। আমি কার কাছে কইলি কেরা আমার সাহায্য করবো, কের কাছে কই না, আল্লাহ আমার ভরসা।
গরুটা চোরে নিছে দুইটাতে, আনুমানিক দুইটার থেকে চারটার মধ্যে, এই দুই ঘন্টার মধ্যে এই গরুটা। ওই সময় বৃষ্টির একটু ভার ছিল, দেওয়ায় বৃষ্টি খুব গন্ডগোল করলো, ওই বজ্রপাত হইতো, সেই সময় এই কাজটা করছি।
তখন কাজ করছে।
জি। পরে মা আম্মা ফজরে নামাজ পড়বো, উঠ উঠপান হয়েছে, দেখে যে বাইরে ছিটকারি দিই না, জাকি জুকি মাইরে ওটা পুরা তুমি নাগাইছাল না। পরে জাকি জুকি দেওয়ার পরে ওইটা খইছে আংশিক নাগাইছাল, ওই গোয়ালের দিকে তাকাই এই দেখে যে গরু নেই, দুয়ার গুছাই নেই।
এটা কয়টার দিকে?
এটা ওই ফজর আজান দেয় সেই সময় ওই সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে।
ফজরের আজান দেয়, তখন আপনারা টের পাইছেন।
জি
আপনাদের দরজায় কি ছিটকারি দিয়ে রাখছিল?
হ্যাঁ, প্রত্যেকটা দরজায় বাইরে ছিটকারি দেওয়া ছিল।
বাবা আমি তো আজান দিলে পরে আঙ্গ বুড়ারে ডাকতাছি যে আজান হইয়া গেছে, তুমি ওঠো নামাজে যাও, মসজিদে যায়। ডাকতাছি, ডাক দিয়ে হ্যাঁ উঠছি, একটু দেরি হইলো, আমি আবার দরজা খুলছি, দরজা ভিতরের দরজা খুলছি, এখন টানি দেখে যে ওই যে ফিটকারি দুই না আর খয় না। তখন তো আমার বাবা তাই সিরিক দিছে যে গরু নাই আজকে। পরে আমি কইতাছি যে দশ ই ছিটকারি ছিটকারি দুই না, তাহলে এটা খুইলা দেবো গো, এর মধ্যে বেশি জাহিদ নে জোরে জাহিদ ওরা খইসে আইলো। পরে ওইটা হেরা কইছে যে সামাত গরুওয়ালা নাম সামাত, কইছে সামাত বাবা তোমার গরু নাই, ঘর খোলা। তখন ওরা চেতন পাইছে, আমি প্রথম আমি চেতন পাই, আমি কি ই করছি, এরা কিছুই জান না। চাই রুমে ই করি না যে স্পিডকারি দিয়ে নিছে।
প্রতিটা রুমে ছিটকারি দিয়ে রাখছিল।
হ হ হ আশেপাশের লোক ছাড়া বাবা, গ্রামেরই ছাড়া হয় না একটা চুরি ডাকাতি। মুদা আমরা তো দেখি নাই বাবা, সন্দেহ করে বাবা কি কম কই।